Saiyaara তু তো বদলা নাহি রে ভাই, Saiyaara নামে যে মুভিটা আসতেছে এটা মনে করেন যে কিছুটা আশিকি ওয়ান টু ওকে এরকম একটা আশিকি আশিকি একটা ভাইব পাওয়া যাচ্ছে। ওকে, তো যদিও মনে করেন যে নতুন একটা যে সিনেমা আসতেছে যেখানে অভিনয় করতেছেন কার্তিক আরিয়ান আর হচ্ছে সাউথের যে অভিনেত্রী রয়েছে ইয়ার আর এক কিসিং সঙ্গে যে অভিনয় করলো কিস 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 কিসিক্কা, এর নামটা মনে করতেছে না এই মুহূর্তে। তো যাই হোক, ওনারা দুজন মিলে ওই অভিনয় করতেছেন এই সিনেমাটায়, যেটা আশিকি থ্রি বলে আর কি নির্মাণ হচ্ছে। তবে এখানে যে মনে করেন যে এই যে টাইটেল ট্র্যাক মানে টাইটেল নেম যে রয়েছে আশিকি, এটা আর কি মনে করেন যে আর একজনের ইয়া আলিয়া ভাটের যে বাবা ইয়া ভাট মহেশ ভাট, ওনার কাছে এটা আর কি রাইটস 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 রয়েছে, তো যার কারণে তারা এটার নামটা রাখতে চায়ও রাখতে পারতেছে না, এটা নিয়ে মামলা হয়েছে, তাদের মধ্যে একটা ঝামেলা হয়েছে। তো যাই হোক, ওটা নিয়ে কথা বলতে আসিনি, আমি যে বিষয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে Saiyaara মুভিটা নিয়ে। এই Saiyaara মুভি থেকে টেজার ট্রেলার আর একটা গান রিলিজ করা হয়েছে, টাইটেল ট্র্যাক। ওকে ভাই, এই গানটা সত্যিকার অর্থে যখন শুনবেন না তখন আপনার মনের ভেতরের একদম মনে করেন একটা দুঃখ দুঃখ একটা মনে করেন একটা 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 আর কি একটা ইমোশন ক্রিয়েট হয় আর কি, রোমান্টিক বা হচ্ছে সেকা খাওয়া যে বিষয়বস্তু রয়েছে। ওকে, প্রেম প্রীতি কইরা যে ধোকা খাওয়ার যে বিষয়বস্তু বা হচ্ছে ব্রেকআপ বলেন বা হচ্ছে ভুল বোঝাবুঝি, এরকম একটা ফিল পাওয়া যাচ্ছে গানটা শুনে। আর এই গানটা মনে করেন সত্যিকার অর্থে ভালো হয়েছে। আর এই গানের যে ইয়া রয়েছে, বিশেষ করে ভিজুয়ালি যে এখানে বিষয়বস্তুগুলো দেখানো হয়েছে সত্যিকার অর্থে ভালো। তাদের মধ্যে মনে করেন কেমিস্ট্রি, তারা মনে করেন সাগর পাড়ে ঘুরতেছে, গা মোটর সাইকেলে ঘুরতেছে, এরপরে মানে বিভিন্ন আর কি পাহাড় বন্দর হামতাম এটা সেটা কাঁকড়াটা ব্যাঙাসের অনেক বড় লেওয়ার মতো আর কি বিষয়বস্তু রাখা হয়েছে গানটার মধ্যে। গানটা দেখতে সুন্দর লাগে। আর মনে করেন যখন তাদের মধ্যে এই ইয়াটা চলে আসে আর কি ঝামেলাটা ক্রিয়েট হয়, তো সমস্যাটা তৈরি হয়। তো এখানে যেভাবে এই জিনিসটাকে ফুটিয়ে তুলেছে সত্যিকার অর্থে দুর্দান্ত আছে। আর এই গানের cinematography, colour grading, everything is good. আর এই গানের যদি আমি সুরের কথা বলি, গানটা যে গেয়েছে সেও অনেক ভালো গেয়েছে। আর হচ্ছে সুর বা হচ্ছে লিরিক্স, মানে এভরিথিং is good, কোনোখানেই এখানে আপনি বা আমি দুর্বলতা খুঁজে পাইনি। গানটা সত্যিকার অর্থে আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। ওকে, তো এটা অনেকে এই মুভিটাকে নিয়ে বলতেছে যে এই মুভিটা হচ্ছে ব্লকবাস্টার, মানে আপকামিং ব্লকবাস্টার, মানে মুক্তি পাওয়ার আগেই কোনো সিনেমা ব্লকবাস্টার হয়ে যাবে এরকম ঘোষণা দিচ্ছে অনেক অডিয়েন্স, অনেক দর্শক শ্রোতা, ভাই বোনেরা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং এলাকাবাসী। তো এটা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে আসলে এটা সত্য। কী কারণে আসলে এই গানটা বা যে টিজার ট্রেইলার বা যে গান মনে করেন এই সিনেমাটা সত্যিকার অর্থে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। কী কারণে এই মুভিতে যে ইয়ে করেছে, ডিরেকশন দিয়েছেন, এই উনি আর কি নির্মাণ করেছিলেন আশিকি ওয়ান আর টু, যেহেতু আশিকি সিনেমা নির্মাণ করেছিলেন কিছুটা আশিকি ভাইব পাওয়া যাচ্ছে, যে কারণে কথাটা আমি প্রথমে বললাম, কারণ এখানে যে ডিরেকশন দিয়েছেন সেটাই হচ্ছেন উনি হচ্ছেন আশিকি মুভিরই ডিরেক্টর। ওকে, আর যার কারণে আশিকি মুভিগুলোর সাথে মানে মিল রয়েছে কোথাও গিয়ে।
আর এই মুভিটার হচ্ছে ইয়া প্রোডাকশন হাউস বা প্রডিউসার হচ্ছে ইয়া ইউআরএফ বা ইয়াস রাজ ফিল্মস, ওকে, আদিত্য চোপড়া, যার হচ্ছে টাকা বা হচ্ছে ওনার অর্থায়নে এই মুভিটা নির্মাণ করা হয়েছে। তো দেখা যাক আঠারোই জুলাই এই মুভিটা রিলিজ করা হবে। অল্প শহরে মনে করেন যে এটা যে একদম প্যান ইন্ডিয়ান বা হচ্ছে হাই মনে করেন যে একদম মানে খুব ভালো বড় সড়োভাবে রিলিজ করবে তা না, এটা ছোট আকারে মানে আর কি কম কিছু জায়গায় আর কি আর কি রিলিজ করবে। তবে এই মুভিটা যদি প্যান ইন্ডিয়ান ভাবে একদম রিলিজ করতো আবার কোথাও গিয়ে ভালো মনে হতো, কারণ এই মুভিটা সত্যিকার অর্থে অনেক ভালো হবে বলে আমি মনে করতেছি। আর এখানে যেহেতু <clears throat> মনে করেন এই মুভিটা মনে করেন হাইপ অনেক বেশি, যেহেতু টেজার টেইলার আর হচ্ছে গান বেরিয়েছে একটা টাইটেল ট্র্যাক Saiyaara নামে, Saiyaara তু তো বদলা না হিরে, ওকে, এটা কোথাও গিয়ে মনে করেন অনেক বেশি পরিমাণে আলোচনা হচ্ছে, অনেক বেশি পরিমাণে সুনাম প্রশংসা অর্জন করতেছে। আর এটা যদি সত্যিকার অর্থে আর প্যান ইন্ডিয়ান রিলিজ করা হতো প্রত্যেকটা ইন্ডাস্ট্রি, যেমন তামিল, তেলেগু, কান্নাডা, মালায়ালাম সহ বাংলা, ওয়েস্ট বাংলা বলেন, সব জায়গায় খুব ভালোভাবে চলতো রোমান্টিক মুভি হিসেবে। কারণ সবগুলো মুভি যতগুলো এর আগে প্যান ইন্ডিয়ান রিলিজ করা হয়েছে ওগুলো ছিল কমার্শিয়াল মাস মার মার কাট কাট সিনেমা, যেমন জওয়ান, পাঠান, ওকে, এরপরে আপনার এই ধরেন কেজিএফ, এরপরে কুলি নামে মুভিটা আসবো আর প্যান ইন্ডিয়ান মনে করেন যে ওইগুলো আর কি প্যান ইন্ডিয়ান রিলিজ করা হয়, ওগুলো আর কি মারমার কাট কাট মুভি। কোনো এরকম পর্যন্ত মুভি নির্মাণ হয়নি যে মুভিটা রোমান্টিক জনরা বা সাসপেন্স, থ্রিলার, ক্রাইম এরকম সিনেমাগুলো প্যান ইন্ডিয়ান রিলিজ করা হয় না, খুব অল্প পরিসরে তারা রিলিজ দিয়ে থাকে। তবে এই মুভিটা আমার মতে প্যান ইন্ডিয়ান রিলিজ করলে কোথাও গিয়ে আমার কাছে ভালো হতো বলে মনে হয়। ওকে, তো এই বিষয়ে আপনার কি মতামত? এই মুভিটা আর টাইটেল ট্র্যাক যে গানটা এসেছে গানটা আপনার কাছে কেমন লাগছে? আর টেজার ট্রেলার বা হচ্ছে এই মুভিটার যেসব বিষয়বস্তু প্রমোশনাল প্রমোশনাল এলিমেন্টস হিসাবে গ্রুপ করা হয়েছে বা রিলিজ করা হয়েছে, এগুলো দেখে আপনি কীরকমটা আপনার আশা আকাঙ্ক্ষা এই মুভিটাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। Bye. I hope all understand some for this subject. বিদায়।